Good morning guys, welcome to my daily blog channel. কেমন আছো সবাই? প্রথমেই বলি যে আমি এই কদিন ব্লগগুলো ডেলি আপলোড করিনি, কারণ সাধারণত আমি মনে হয় লাস্ট আপলোড করেছিলাম একটা মিনি ব্লগ আমার স্পেশাল একটা দিনের। তো তারপর আর কোনো ভিডিও আমি আপলোড করিনি, একটু অসুবিধা ছিল সেই জন্য করে উঠতে পারিনি। অসুবিধাটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে। তো চলো আজকের দিনটা স্টার্ট করা যাক। আমি অলরেডি সকালে তো দিদি কাজ করে গেছে, আর আমি অলরেডি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর ততক্ষণ ভাবলাম মাম্মাম ঘরে আছে, তো মাম্মামের সঙ্গে একটু কথা বলি। তো এই ম্যাডামের সাথে একটু কথা বলছিলাম, আর এখানে সমস্ত খেলনা নিয়ে বসেছে ম্যাডাম। তো এখন একটু ফোন দেখছেন, বাবাইয়ের কাছ থেকে ফোন নিয়ে ফোন দেখছে। তো চলো আমি আমার কাজগুলো আগে কমপ্লিট করি, তা নাহলে আবার দেরি হয়ে যাবে। আর আজকে বাইরে যা ওয়েদার দেখছি, সারা সকাল থেকে তিনবার অলরেডি বৃষ্টি হয়ে গেছে। তো মনে হয় না আজকে আর জামা কাপড়গুলো কাচতে পারবো। খুব বেশি জামা কাপড় নেইও, কিন্তু কি বলো তো, জামা কাপড় যদি আমি রেখে দিই না, কাল আবার বেশি হয়ে যায়। তো চলো আজকে হয়তো আর কাচা যাবে না, কারণ পরশু দিন যা কেচেছিলাম তাই এখনও ঠিকভাবে শুকায়নি, একটা দুটো করে শুকাচ্ছে ফ্যানের তলায় দিয়ে দিয়ে। তো আমি আমার রান্নাটা তো অলরেডি বসিয়েছি, ভাতটা হচ্ছে, আর হালকা কিছু একটা রান্না হবে আজকে। তো চলো আপাতত আমি আমার রান্নাটা আগে কমপ্লিট করি, তারপর আবার দেখা হচ্ছে। তো এখন তো অলরেডি সন্ধে হয়ে গেছে, তারপরে তো আমি আর কোনো তোমাদের সাথে কিছু শেয়ারই করিনি। তো দুপুরবেলা তো যথারীতি খেয়েছিলাম, তারপর ওয়েদারটা এত ঠান্ডা ছিল যে বৃষ্টি হচ্ছিলো, ঘুমিয়েও পড়েছিলাম দুপুরবেলায়। তো এখন সন্ধে হয়ে গেছে, অলরেডি সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, গোপালকে শুইয়ে দিয়েছি, মাম্মামেরও খাওয়া হয়ে গেছে। তো আমি এখন একটু চা নিয়ে এসেছি, চা আর দুটো বিস্কুট খাবো। আর একজন এখনও ঘুমাচ্ছে, তার নাকি দুপুরবেলা ঘুম হয়নি ঠিক, তাই এখন একটু ঘুমাচ্ছে, তাই একটু পরে ডাকতে বললো। তো চলো আমি তো আপাতত চাটা খাই, তারপর দেখা যাবে। হ্যাঁ, ঘুম পেছনে ঘুমাচ্ছে, এই যে চাটা এনেছি, তো চাটাই খাই আগে, তারপর। বাজে 9টা। তো এখন বাজার থেকে আনা হয়েছে চাউমিন, এখন আনা হয়েছে বাজার থেকে এটা উইংস, এটা মনে হয় হ্যাঁ চিংড়ির চপ, আর তো এখন এইগুলো খাওয়া হচ্ছে। তার মধ্যে আমি সন্ধ্যাবেলায় ভাত করেছি, জানি না সবাই কি করবে, ভাত খাবে কি না। যেমন বলেছিলাম রাত্রে ওইসব খাওয়ার পর হাবিজাবি রাত্রে আর কেউই ভাত খায়নি। আমি যথারীতি খাবারগুলো সব ফ্রিজে তুলে চলে এসেছি, শুধুমাত্র মাম্মাম ছাড়া কেউই ভাত আর খায়নি। আর সৌম্যও বাড়ি ছিল না, ওরা তো শুয়েও পড়েছে। সৌম্য জাস্ট বাড়িয়েও এসছে। তো সমস্ত খাবার দাবার ফ্রিজে তুলে এখন ঘরে এসেছি। আর মাম্মাম যাওয়ার আগে অলরেডি অ্যাকোরিয়ামে ওদেরকে খেতেও দিয়ে গেছে। খাবারগুলো তুলেছিলে? সেটাও আমাকে তুলতে হবে।
তো এখন আমরা একটা মুভি দেখব। কালকেও দেখেছি, আগে একদিন হাফ দেখেছি আর কালকে হাফ দেখেছি, আজকে দেখব খাদান। তো চলো দেখি। আর রাত্রে তো ভাত টাত কিছু খাইনি, রাত্রে তো কেউ খায়নি, তো আমি এই এক গ্লাস দুধ এনেছি, তো এটা খেয়েই শুয়ে পড়বো। আর তুমি কি খাবে? তুমি কি খাবে?
হাওয়া।
হাওয়া খেয়েই পেট ভরাও। তো চলো আপাতত এটা খাওয়া যাক, খেয়ে জল খেয়ে তারপরে শোবো। আর আরেকজন এখনও ল্যাপটপ ঠিক করছে, এখনও অন করতে পারিনি বইটা।
এরকম পাশে ধজা জিনিস বসে থাকলে ল্যাপটপ কাজ করে না।
কি? আজকের মতো এই পর্যন্তই।
তো চলো আগে শুরু হোক।
এখন একটা মুভি তো দেখবো, সৌম্য রেডি করছে, তোমাদেরকে তো বললাম। কিন্তু মুভি দেখতে দেখতে কিছু খাবো না, এটা তো হতে পারে না বলো। তো এই যে সৌম্য নিয়ে এসছে কেক, তো এটাই খাবো মুভি দেখতে দেখতে। আর হলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে কাল। Good night.
কিসের বই?